আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো এদিকে মেজাপুর বাসায় বেড়াতে আসছিলাম, তো হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে, তো মাঝে 4-5 দিন আমি ভিডিও আপলোড করি নাই, তো এখন আপলোড করতেছি। এমনি শর্ট ভিডিও আপলোড করছি, কিন্তু বড় ভিডিও আপলোড করা হয় নাই। তো এদিকে মাছ কিনে আনছে দুলাবাইতে, তো আমি আবার মাছগুলো কেটে কেটে ধুয়ে এখন মানে পোটলা বেঁধে থুয়ে দেবে ফ্রিজে। ওরা একশোটি মাছ কিনে আনে, বেশি আনে, তারপরে কুটে ফ্রিজে রাখে। চিংড়ি মাছও আনছিল, তো সেই মানে আর সেই ভিডিওটা আর করি নেই। তো রান্নাবান্না শেষ করে বিকালবেলা আপুদের জমিতে যাচ্ছি আম পাড়তে। তো আমের আচার বানাবো, আর কিছু আম আমি বাড়িতে নিয়ে যাব, আর কিছু আম আচার বানাই পাঠিয়ে দেবে আমার কাছে বাড়িতে, তারাও বানাবে। তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন। তো ছোটোবেলা আমরা যখন স্কুলে পড়তাম তখন একটা মানে ছড়া ছিল, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি আম কুড়াতে, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা আমে রঙ্গল করে মুখ। তো সেই দিনগুলো এখন মনে পড়ে গেছে এখন আবার।
তুই কি কালকে চল যাবি?
হ্যাঁ।
আম তো শেষের গাছে না। তার আগে
মালাই খাচ্ছেন না, আমি রাখা।
তুই খাইয়ে কো আম কিরাম বলে পাকে।
এদিকে যে বাসায় এসে আসার পর এখন এই যে আম কুচিয়ে রাখছি, কতেক আম কাটে কাটে সেও দিয়ে রাখতেছি আচার বানানোর জন্য। আর এই যেগুলো আচার মানে আম কুচিয়ে রাখছিলাম সেইগুলো হলুদ মেখে এখন এই যে ছাদে রোদ্দুর দেবো, দিয়ে এগুলোর আমচুর বানাবো। মানে এগুলো পরবর্তীতে আপনার ই করব, তেল আর সামান্য ময় মশলা দিয়ে এটা মানে বমের ভিতরে ভিজিয়ে রাখবো। তো ভিডিওটির সাথে থাকেন, দেখতে থাকেন কীভাবে আচার বানাই, কী কাজ করি, সাথে থাকেন বোনের বাসায়।
না, কেবল উঠে দিছি। দিয়ে দিচ্ছি, দাঁড়াও। ওই সবজির সাথে মাছটা দিয়ে দাও। আবার ওই পাশে দাও।
দেবো, তুমি খাবো। তুমি নিয়ে আসো, তাই আমি এখন খাই।
নিয়ে গেছে।
চলো দে, চলো দে।
হলুদ 2 চামচ দিছি, না দেবো।
বেশি দেওয়া পারবো, সবগুলো হলুদ হলুদ হবে না, মাপের জিনিস বেশি বেশি।
না পরে কি দেবে না? না 100 টাকা
পরে তো সবই দিবে, এটা তো জাস্ট সিদ্ধ করে একটা কালার দেবে।
এখন বাপে দিয়ে দিন লাল পর।
হ্যাঁ দেখে দাও, পেঁয়াজ বাদে সকল মশলা হতে যাবে, তারপরে বোনা হবে।
হ্যাঁ, রবুলের বউ অতটা ট্রেনিং দেওয়া লাগে না, বুঝছেন? রবুলের বউ ট্রেনিং দেওয়া লাগে না। কেউ আছে ট্রেনিং দেয়, কেউ আছে ট্রেনিং না দিলেও মানে ওই ট্রেনিংয়ের সার্টিফিকেট টাকা দিয়ে বাইর করে। হ্যাঁ, আর রবুলের বউ এক হচ্ছে মেনে সেখানে যেহেতু সামনের মাসের 20 তারিখে যাবে।
এদিকে আমি আচারের জন্য সরষের তেল দিয়ে দিয়েছে, দেওয়ার পর শুকনো মরিচ কেটে দিয়ে দিয়েছে, মানে সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছে, রসুন ছেঁচে দিয়েছে, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছে হালকা, মরিচ বাটা, আদা বাটা, এগুলো দিয়ে ভালো মতো এখন কষাবে। তেজপাতা দিয়ে দিয়েছে সাথে, এই যে গরম মশলা দিয়ে দিল। এই আচারটা আমার মানে মামাতো বোন বানাচ্ছে। এখন দিয়েছে জিরার পাউডার, আর এসে যে আপনার এসে ধনের পাউডার, এখন দিয়ে দিচ্ছে হলুদের পাউডার। তো এই আমগুলো আগের দিন সেদ্ধ করে আমি ফ্রিজে রাখছিলাম রাত্রে, তো এখন এগুলো এখন মানে করতেছে, আচার বানাচ্ছে। যেহেতু আমি পরের দিন সকালবেলা চলে যাবো, এর কারণে আচার টাচার বানায় রেডি করে রাখতেছে, সাথে দিয়ে দেবে আমাকে।
এই কি আবার উপর একটু তেল কও, বুদ্ধি দাও দেখি কি করা যায়।
এই দুটো অন্য বইয়ের বাড়তি মুখ কোথায় নেই? আমের আচার কে কে খাবে চলে এসো, এখানে আমের আচার বিক্রি করা হচ্ছে।
চলে এসো। নিতে চান অনলাইনে অর্ডার করেন, দিয়ে দে, কয়ে দে।
এটা বয়সে দেবানি পরে
আমের আচার তৈরি হয়ে গেছে, এখন সংরক্ষণের জন্য বয়মজাত করা হচ্ছে।
আর এদিকে আমি রান্না করতেছি সরষের তেল দিয়ে রান্না। আর আপুরা সবসময় সরষের তেল দিয়ে খায়, রান্না করে। তো এখন মাছগুলো ভাজবো।
হুম।
আমি তো সেই কথা বললাম, তাও 5 মিনিট।
হুম।
অনেক দিন।
ওই যে আমি খালি আমাকে দেখছি কলাই পিঠা দিই, আমাকে তো তাড়না বেশি হারা লাগে, কষ্ট না। হ্যাঁ।
এটা কোন জেলার
পিঠা? না, চিটপিঠা, চিটপিঠা আমি প্রায় জায়গায় খায়।
যশোরের মানুষ। হ্যাঁ, ঢাকার মানুষ বানায়।
চিটপিঠা।